আন্তর্জাতিক গ্রাউন্ডে বিএনপি এই সময়ে যথেষ্ট গুরুত্ব পাচ্ছে। এটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল, যাদেরকে টিকে থাকতে হবে, যাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, যাদেরকে চলমান আন্দোলন চালিয়ে যেতে হবে, যাদেরকে জনগণকে উজ্জীবিত করতে হবে, তাদের জন্যে এই সময়ে বিশেষ গুরুত্বপূর্ণ। দর্শক, নতুন একটা খবর আজকে ২৬ ফেব্রুয়ারি ২৪ আমরা বিশ্লেষণ করব, যদিও খবরটা একদিন আগের। বিশ্বব্যাংক বিএনপির সঙ্গে বৈঠক করতে চান বিশ্বব্যাংকের এমডি। It's very significant. বিশ্বব্যাংকের এমডি তো আর কোনো পলিটিক্যাল পোস্ট নয়, এটা একেবারেই ব্যাংক, অর্থনীতি। তো এটা বিশ্বব্যাংকের যে কাজ, তাতে বিএনপির সাথে বৈঠক করবে কেন? যদি কোনো লোন বা কোনো বিষয় জড়িত থাকে, এটা তো সরকারের সাথে, এবং বিশ্বব্যাংকের প্রতিনিধি দল বা এমডি বা কারোর সাথে কোনো বৈঠক হলে ওটা রাজনীতিতে এরকম আলোচিত হয় না। কিন্তু তিনি বিএনপির সাথে বৈঠক করতে চান, it's very significant. এবং কিন্তু সরকার ক্ষুব্ধ। কোনো কোনো গণমাধ্যম বলছে যে বিএনপির সঙ্গে বিশ্বব্যাংকের এমডি বৈঠক করতে চান, এই খবরে বা এই কথা বলায় অর্থমন্ত্রী নাকি তেলে বেগুনে জ্বলে উঠেছেন, যদিও তিনি ভালো ভালো কথাও আবার বলেছেন। আবার এর মানে বিএনপির যে গুরুত্ব, বিএনপির সাথে যে ইন্টারন্যাশনাল বিভিন্ন state actors, non state actors, তারা ডিপ এনগেজমেন্ট চালিয়ে যাচ্ছে, এটা সরকারকে জানিয়েই করছে, সরকারের কাছে অনুমতি নিয়েই করছে। এর মানে বিএনপি আন্তর্জাতিকভাবে যথেষ্ট গুরুত্ব পাচ্ছে। বিশ্বব্যাংকও বিএনপির সাথে বৈঠক করতে চাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বাংলাদেশে এসে রেস্ট টেস্ট না নিয়ে আসার কিছুক্ষণ পরেই সবার আগে বৈঠক করে বিএনপির সাথে, হাসি মুখের ছবি, এবং সেটা প্রচার করে। এর মানে সরকারের চাইতে বিএনপির সাথে এনগেজমেন্টকে অ্যাজ if গুরুত্ব দেয়। অতএব এগুলো বিএনপিকে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে, এগুলো সরকারকে ক্ষমতা থেকেও নামিয়ে দিবে না, বিএনপিকে ক্ষমতা এনে দিবে না, বিএনপির আন্দোলনও জিতিয়ে দিবে না। এগুলো ক্যাটালিস্টের ভূমিকা পালন করবে, এগুলো বিএনপির মতো দলকে ঘুরে দাঁড়াতে সহায়তা করবে। বিএনপি যদি এইগুলোকে প্রপারলি ইউটিলাইজ করতে পারে, তাহলে তাদের ক্ষেত্রে কিছুটা মোটিভেশন হিসাবে কাজ করতে পারে এবং আন্তর্জাতিক অঙ্গনে দৌড়ঝাঁপ বা ডিপ্লোম্যাটিক তৎপরতা এগুলোর মাধ্যমে সরকার কিছুটা হলেও চাপ প্রয়োগের ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে। এখন এই চাপ, অনেকে আমাদের আলোচনায় অসন্তুষ্ট যে ভাই আপনারা তো বলেন সুখবর সুখবর, আসলে কচুর সুখবর এরকমই বলেন, কিছুই তো হয় না। না দেখেন, অনেক কিছুই হয়, কে বলেছে হয়নি? এখন হবে মানে কি, কি ক্ষমতা এনে দিবে? না, এটা তো বিএনপি জামাতকে করতে হবে, আন্দোলনে সফল বিএনপি জামাত করতে হবে, কেউ সফল করে দিবে না। তবে এই যে বিএনপি জামাত যতটুকু কর্মসূচি পালন করতে পেরেছে ২০২৩ সালে কিংবা ২২ সালের শেষের দিক থেকে, এটা যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলে ডিজিটাল সিকিউরিটি আইন বাতিল হয়ে সাইবার সিকিউরিটি আইন হয়েছে, কিছুটা তো ভালো। এটা যুক্তরাষ্ট্র বা পশ্চিমা জাতিসংঘ, মানবাধিকার সংস্থা এদের তৎপরতার ফলে জামাত যতটুকু কম নির্যাতিত হয়েছে যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলে, যদি যুক্তরাষ্ট্র এতটুকু না করত তাহলে আরও ভয়ানক নির্যাতন নেমে আসতো, সরকার আরও অনেক কিছু করত। অতএব আন্তর্জাতিক গ্রাউন্ডে এই মুহূর্তে বিএনপি যতটুকু গুরুত্ব পাচ্ছে, এটা বিএনপিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ক্যাটালিস্ট হিসেবে ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করি। খবরটা একটু দেখি দর্শক। বিএনপির সঙ্গে বৈঠক করতে চান বিশ্বব্যাংকের এমডি। ঢাকায় সফররত বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি অ্যানা বেজার্ডের সঙ্গে প্রায় ১.২৫ ঘন্টা বৈঠক করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এ সময় বিশ্বব্যাংকের এমডি অ্যানা বেজার্ড বিএনপি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের আগ্রহ প্রকাশ করলে অর্থমন্ত্রী তাদের নিরুৎসাহিত করেন। এর মানে বিষয়টা সরকার ভালোভাবে দেখছে না। কারণ কি, বিশ্বব্যাংকের এমডি কেন বিএনপির সাথে বৈঠক করবে? এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। এটা তো কোনো স্টেট অ্যাক্টর না, ব্যাংক, বিএনপির সাথে কাজটাকে। এর মানে আসলে বিশ্বব্যাংক যদি কোনো লোন দেয় বা কোনো বাজেট সাপোর্টারি বা যে কোনো সহায়তা দেয়, তাতে কিছু পূর্ব শর্ত আছে যে গণতন্ত্র কতটুকু আছে, এই বিষয়গুলো তারা যাচাই করে। এখন লোন দেওয়া উচিত বা সহায়তা করা উচিত বা কী করা উচিত, এগুলো অবশ্যই বিএনপির কাছ থেকে জেনে নিবে যে আপনাদের সাথে কি আচরণ করা হচ্ছে। তো এই যে বিএনপির সাথে বৈঠক করতে চায় সেটা অর্থমন্ত্রীকে বলা, অর্থমন্ত্রী নিরুৎসাহিত করলে তো লাভ নেই, করতে চাইলে তো অবশ্যই করতে পারবেন। অতএব এটার একটা প্রভাব আছে, এটা একটা বড় প্রভাব আছে সরকারের প্রতি। এটা একটা বার্তা যে হিসাব নিকাশ করে বিএনপির সাথে আচরণ করতে হবে। বিএনপির সাথে সংযত আচরণ না করলে যে ধরনের সহায়তা তোমাদের পাওয়ার কথা সেটা পেতে বেগ পেতে হবে অথবা পাবে না। এই বৈঠক করতে চাওয়ার তাৎপর্য এটাই। আমি যখন কথা বলছি তার একদিন আগে শেরেবাংলা নগরের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মন্ত্রীর নিজ দপ্তরে বিশ্বব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অ্যানা বেজার্ডের সঙ্গে বৈঠকে শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন। তো এখন সাংবাদিকদের কাছে আবার মাননীয় মন্ত্রীকে বলতেও হয়েছে। কেন বলতে হয়েছে? তিনি তো চাইলে গোপন করতে পারতেন যে নিরুৎসাহিত করেছি বা না বলে দিয়েছি। না তো বলতে পারবেন না, নিরুৎসাহিত করতে পারবে। এটা গোপন করার সুযোগ নাই এ কারণে, যেহেতু বিএনপির সাথে বৈঠক হবে এবং সেটা গণমাধ্যমে আসবে, এজন্য আগেভাগেই তিনি একটু জানিয়ে দিলেন। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেন, বাংলাদেশে যে সমস্যাগুলো ফেস করছে এগুলো নতুন কোনো সমস্যা নয়। বাংলাদেশ এই সমস্যাগুলো যেভাবে মোকাবেলা করছে সেটার প্রশংসা করছেন তারা, কাজেই এর মধ্যে সন্দেহের কিছু নেই। আচ্ছা, সন্দেহের যদি কিছু না থাকে, নতুন কিছু যদি না হয়, কোনো ঝামেলার কিছু না হয়, তারা যদি প্রশংসাই করে থাকে, তাহলে বিএনপির সাথে তারা বৈঠক করতে চায়, তাতে আপনারা নিরুৎসাহিত করেন কেন? আপত্তি কেন? ভয়টা কোথায়?
এর মানে সরকার কমফোর্ট জোনে নেই, চিন্তিত। তারা যে প্রশংসা করেছে, এই প্রশংসা, এই বিদেশিদের প্রশংসা নিয়ে সরকার বারবার জালিয়াতি করছে। প্রশংসা বিভিন্ন ধরনের হতে পারে, যে কোনো কথা বলা, নেগেটিভ বিষয়ে আলোচনা করতে গেলেও প্রথমে কোনো একটা ইতিবাচক দিক একটু সামনে এনে অ্যাপ্রিসিয়েট করে তারপরে বাস দেওয়া শুরু করে। এটা পশ্চিমাদের একটা স্বভাবসুলভ রীতি। তো একেবারে কার্টেজি হিসাবে, সিম্পল কার্টেজি হিসাবে যে ধন্যবাদ বা প্রশংসা, যেমন বিশ্বব্যাংকের মেম্বার বাংলাদেশ, এজন্য আপনাদেরকে ধন্যবাদ, কারণ এ কথা বলে কথা স্টার্ট করলো আর সেটাকেই প্রশংসা হিসেবে অনেক সময় চালিয়ে দেয়। এই সরকারের লোকজন এরকম করেছে, অতীতে এরকম প্রমাণ আমরা দিয়েছি। তারা বিএনপির প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করতে চান উল্লেখ করে আবুল হাসান মাহমুদ আলী বলেন, তিনি অত্যন্ত বিজ্ঞ মন্ত্রী। বলেন, বিশেষ করে যারা গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে চায় না তাদের সঙ্গে মিটিং করতে চান, তারা তাদের সঙ্গে তারা কথা বলতে চান। মানে এটা তো তার নিজের মতো করে বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে চায় না তাদের সঙ্গে মিট করতে চায়, মানে এমনভাবে বুঝিয়েছেন যে বিশ্বব্যাংক বিএনপির সাথে কেন বৈঠক করতে চান, বিএনপি গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে চায় না, মানে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় না, তাহলে তাদের বুঝিয়ে শুনিয়ে নির্বাচনে বা ভোটে অংশগ্রহণ করানো যায় কিনা, এই দর্শন বা এই চিন্তা থেকে বিএনপির সাথে বৈঠক করতে চান। মাননীয় মন্ত্রী বোঝাতে চেয়েছেন এরকম, কিন্তু বাস্তবতা ভিন্ন। সরকার গণতন্ত্রকে হরণ করছে কিভাবে, বিএনপির উপর কতটা জুলুম নির্যাতন করছে, গণতন্ত্রকে কতটা সংকুচিত করছে, এই বিষয়টা ক্লিয়ারলি জানার জন্যে, যেহেতু গণতন্ত্র, সুশাসন এগুলোর উপর নির্ভর করে বিশ্বব্যাংক কতটুকু সহায়তা করবে, অনেক লোন টোন দেওয়ার পূর্ব শর্ত, এর জন্য আসলে বৈঠক করছে। আর সেটা মাননীয় মন্ত্রী বলছেন অন্য ধরনের কথা। যাই হোক, বেগম জিয়া যে কমেন্ট করেছিলেন যে এটা কত বড় বাতুলতা, উনি বলেছিলেন যে আওয়ামী লীগ সরকার যেভাবে পদ্মা সেতু তৈরি করেছে, এটা তো মানে বিশ্বব্যাংকের উপর একটা ক্ষোভ আছে, এই কারণে বিশ্বব্যাংক বিএনপির সাথে বৈঠক করতে গেলেও আওয়ামী লীগ খেপে যায়। যাই হোক, এটা বিএনপির জন্য গুরুত্বপূর্ণ।